কোনো ব্যক্তির বর্তমান পরিস্থিতিকে দেখে কখনো তাকে নিয়ে মজা করবেন না, কারণ সময়ের মধ্যে সেই শক্তি থাকে যা সাধারণ একটি কয়লাকেও হীরায় পরিণত করে তুলতে পারে। তাই একটি কথা সর্বদা মনে রাখবেন, সময় কাউকেই ছাড়ে না। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA, আমার এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। জ্যোতিষ ও বাস্তু সংক্রান্ত নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে আত্মবিশ্বাস ও অনুপ্রেরণা দেয়। আপনাদের মনে থাকবে দু হাজার কুড়িতে যখন শনিদেব মকর রাশির উপর গোচর শুরু করেছিলেন, তখন শনির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ শুরু হয়েছিল মকর রাশির লোকেদের উপর, এবং দু হাজার তেইশ সালে যখন কুম্ভ রাশির উপর গোচর শুরু হয় তখন সাড়ে সাতির থার্ড স্টেজ শুরু হয়। কিন্তু উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালের এই সময় মকর রাশির জাতক বা জাতিকারা শনির সাড়ে সাতি থেকে মুক্তি লাভ করবেন। তাই যাবার সময় শনিদেব মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি কি চমৎকার দিয়ে যাবেন তা আজ আমরা আলোচনা করব। কারণ তার আগে শনিদেব আপনাকে অনেক কষ্ট করিয়েছেন, এমনকি মৃত্যুতুল্য কষ্টও আপনি ফেস করেছেন। শনিদেব এই ধরনের কষ্ট দিয়ে আপনাকে মজবুত করেছেন, মানসিকভাবে শক্তিশালী করেছেন, ঠিক ভুল বুঝতে শিখিয়েছেন, কে আপনার আপন আর কে পর তা ভালো করে চিনতে শিখিয়েছেন এই সময়। কিন্তু এখন যাবার কালে শনিদেব আপনাকে অনেক কিছু পাইয়ে দিয়ে যাবেন, জীবনে আপনাকে অনেক বড় পুরস্কারও এই সময় দিয়ে যাবেন। শনির সাড়ে সাতি যখন কারো জীবনে আসে তখন এটি কাউকে দুঃখ দেওয়ার জন্য আসে না, বরং আপনাকে এই সময় বিভিন্নভাবে আপনাকে সংঘর্ষ দিয়ে আপনাকে শক্তিশালী ও মজবুত করার জন্য আসে। শনিদেবকে কর্মের কারক দেবতা হিসাবে মানা হয়। তিনি ন্যায়ের দেবতা, তিনি কর্মফলদাতা, তিনি একজন কঠোর টিচারও বটে। তিনি আমাদেরকে আমাদের কর্ম অনুযায়ী ফল দেন। মানুষ শনিদেবকে ভয় পান, কিন্তু আসলে তিনি ভয় পান নিজের কর্মকে বা তার কর্মের জন্য যে তাকে সাজা পেতে হবে সেটি হলো সকলের ভয়ের আসল কারণ। আমরা যা কর্ম করি শনিদেব তার সমস্ত বিবরণ তার কাছে রাখেন। মকর ও কুম্ভ এই দুটি শনিদেবের নিজের রাশি, তাই মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে বিশাল রকমের পরিবর্তন এই সময় আনতে চলেছেন শনিদেব। এই সাড়ে সাতির সময়ে আপনি আপনার পরিবার থেকে দূরে চলে যেতে পারেন, আপনার সন্তান থেকে দূরে চলে যেতে পারেন। এই সময় পরিবারের সাপোর্ট আপনি পাবেন না, কোনো আইনি ঝামেলা হতে পারে, সম্পত্তি বিষয়ে ঝামেলা হতে দেখা যেতে পারে। অনেক রকম দুঃখদায়ক কথা আপনি এই সময় শুনতে পাবেন আপনার কাছের লোকের দ্বারাই। আপনি বলতে চাইবেন এই সময় এক, আর লোকে বুঝবে আর এক। এক কথায় লোকেরা আপনাকে এই সময় ভুল বুঝবে। আপনি আর্থিকভাবেও এই সময় দুর্বল হয়ে যেতে পারেন। এই সময় কারো কোনো প্রকার হেল্প আপনি পাবেন না, কোনো ধার বা লোনে জড়িয়ে যেতে পারেন। এই করতে করতে আপনার এক সময় মনে হতে পারে যে এই মৃত্যুতুল্য কষ্ট আর আপনি সহ্য করতে পারছেন না।
কিন্তু এই সমস্ত কষ্টের পর আপনি দু হাজার পঁচিশ সাল থেকে তার ভালো ফল লাভ করতে শুরু করবেন। শনিদেব আপনাকে এই সাড়ে সাতির শেষে পুরস্কার হিসেবে যা যা দিতে পারেন তা হলো, আপনার আয়ের বৃদ্ধি হতে আপনি দেখতে পারেন। কোনো প্রকার লোন বা ধার থাকলে তা শোধ হয়ে যেতে পারে। কোনো আটকে থাকা টাকা আপনি এই সময় পেতে পারেন। কোনো আটকে থাকা কাজও নতুন করে শুরু হতে পারে আপনার জীবনে। পরিবারের লোকেদের সাপোর্ট আপনি পেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যেকার ঝামেলা যা এতদিন ধরে চলছিল তা ঠিক হয়ে যাবে। এই সময় আপনি বাড়ি, গাড়ি প্রভৃতি কিনতেও পারেন। মানসিক দিক থেকে আপনি প্রচুর জোর পাবেন এই সময়। শরীর স্বাস্থ্য আপনার বেশ ভালোই থাকতে দেখা যাবে। স্বামী স্ত্রীর মধ্যে একটি সুন্দর মিলও এই সময় থাকতে দেখা যাবে, যার প্রভাব সম্পূর্ণ পরিবারের উপর পড়বে। মান সম্মান এতদিন যা হারিয়েছিলেন তাও এই সময় বৃদ্ধি পেতে দেখবেন বা ফেরত পাবেন। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, সম্পত্তি বৃদ্ধি পেতে দেখা যাবে। মায়ের সাথে সম্পর্কও ভালো হয়ে উঠবে। যারা কোনো প্রকার রিসার্চ লাইনে আছেন অথবা যারাই অকাল্ট সায়েন্স বিষয়ে চর্চা করেন তাদের ভীষণভাবে ডেভেলপ হতে দেখা যাবে। বড় কোনো প্রাপ্তি লাভ হতে পারে এই সময়। সবচেয়ে বড় কথা, আপনার ইনকাম ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখা যাবে। শনিদেব মকর রাশির জাতক জাতিকাদের এই সময় অনেক কিছু দিয়ে যেতে পারে, তাই অবশ্যই এই সময় আপনি শনিদেবের উপাসনা করুন, পুজো করুন। শনিদেবের কৃপা আপনি অবশ্যই পাবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।